টিটাগড়ে গণেশ পুজোর প্যান্ডেলে চটুল গানের তালে তৃণমূল কাউন্সিলরের উদ্দাম নৃত্যের ভিডিও ভাইরাল ঘিরে বিতর্ক। বক্সে বাজছে চটুল ভোজপুরি গান। গণেশ পুজোর প্যান্ডেলে সেই চটুল ভোজপুরি গানের তালে উদ্দাম নৃত্য করতে দেখা গেল শাসক দলের এক কাউন্সিলরকে। এক বৃহন্নলার সঙ্গে কোমর দুলিয়ে তৃণমূল কাউন্সিলরের সেই নাচের দৃশ্য রীতিমতো নেট দুনিয়া ভাইরাল হয়ে গিয়েছে। আর ভাইরাল হওয়া ভিডিও ঘিরে তৈরি হয়েছে জোর বিতর্ক। অভিযোগ, ভাইরাল সেই ভিডিওতে টিটাগড় 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজেন্দ্র সোনকার এক বৃহন্নলার সঙ্গে চটুল গানের তালে হাত পা নেড়ে কোমর দুলিয়ে নাচতে দেখা গিয়েছে। যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি একদিন। অবাকের বিষয়, উদ্দাম নাচের ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ককে আমল দিতে নারাজ তৃণমূল কাউন্সিলর রাজেন্দ্র সোনকার। তার দাবি, ওটা অনেক পুরনো ভিডিও, সম্ভবত ওটা 2004 কিংবা 2005 সালের ভিডিও। তাকে বদনাম করার জন্য ষড়যন্ত্র চলছে। কাউন্সিলরের দাবি, সামনেই বিধানসভা নির্বাচন, তাই হয়তো গায়ে কাদা ছেটানোর জন্য কেউ এখন নাচের পুরনো ভিডিও ভাইরাল করেছে।
ওই এ তো মানে অনেক পুরনো ভিডিও, ওই ধরে নিন 2004 2005-এ। এইগুলো ষড়যন্ত্র চলছে আমাদের কিভাবে সরানো যায়, বি গ্রুপে আছে সি গ্রুপে সরানোর জন্যে এইগুলো ষড়যন্ত্র চলছে টিটাগড়ে, পুরো পশ্চিমবাংলাতে এরকম চলছে। গিয়ে দেখলাম না, এগুলো ষড়যন্ত্র চলছে পুরো পশ্চিমবাংলায় কীভাবে বদনাম করা যায়, ঠিক আছে, এইটাই তো চলছে। না না, কোনো এমনি আমি মানে এমনি মানে কিছু করবো তখন তো দল থেকে আমাকে ফোন করবে বা মানে শাস্তি দেবে আমাকে। আমি তো এরকম কিছু করলাম না, আমাকে কেন মানে দল বলবে?
যদিও বিজেপি নেতা কুন্দন সিংয়ের দাবি, এটাই তো তৃণমূলের সংস্কৃতি। তার বক্তব্য, ভিডিও ভালো করে দেখলেই বোঝা যাবে ওটা পুরনো নাকি নতুন। তাছাড়া 2004-5 সালে এত ভালো গুণগত মানের ক্যামেরাযুক্ত অ্যান্ড্রয়েড ফোন ছিল না।
মিথ্যে বলে লাভ কি আছে? করেছেন ডান্স তো বলুক না, নতুন ভিডিও আছে এটা দেখতে বোঝা যায় না, পুরোনো ভিডিও আর নতুন ভিডিও বোঝা যায় না। 2004 সালের ভিডিও বললে 2004 সালের ভিডিও মানতে হবে? উনি জানেন না 2004 সালে মোবাইলের কোয়ালিটি আর আজকের ক্যামেরার কোয়ালিটি কত তফাৎ আছে? বলুন, এসব ঢপবাজি না দিন। ডান্স করেছেন, মাতালি করেছেন, করুক।